বিজিবিকে ধ্বংসের পায়তারা চালায় হাসিনা সরকার। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার সেই মায়া কান্না bangladesh দেখেনি কতদিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিজিবিকে ধ্বংসের পায়তারা চালায় হাসিনা সরকার। বিগত দেড় দশকে পতিত শেখ হাসিনার দাসত্ব নীতির ফলে বিজিবিকে বিএসএফ এর গোলামে পরিণত করার পায়তারা চালিয়েছিল। ভারতের মাধ্যমে বিজিবিকে ধ্বংস করে দেওয়ার অপচেষ্টা করে পতিত সরকার এমন অভিযোগ উঠেছে। পিলখানায় বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের পর এমন দাবি আরও জোরালো হয়। অথচ দু হাজার এক সালে এপ্রিল মাসে মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তাদের এই বীরত্বের পরেও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে তৎকালীন বিডিআরের চৌকিতে হামলা করে বিএসএফ। এ সময় বিডিআর সদস্যরা পাল্টা আক্রমণ চালায়। এতে ষোলো জন বিএসএফ সদস্য মারা যান। ঘটনার পর বিএসএফ সদস্যদের লাশ হস্তান্তর করা হয়। সেই সময় বিডিআর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল ফজলুর রহমান। হামলাকারী শত্রু সেনাকে পরাজিত করায় হিসাব অনুযায়ী ফজলুর রহমানের পুরস্কৃত হওয়ার কথা ছিল, কিন্তু ঘটেছে উল্টোটা। তৎকালীন হাসিনা সরকার ফজলুর রহমানকে বিডিআর প্রধানের পদ থেকে সরিয়ে দেন। এইসব বিষয়ে মেজর জেনারেল ফজলুর রহমান বলেন, রৌমারী সংঘাতের পর অনেকে বিডিআরের ভূমিকাকে সাহসী হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু কেউ কেউ ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে হাজির হন। অনেকে মনে করেন হাসিনার নেতৃত্বে তৎকালীন আওয়ামী লীগ সরকারকে বিপদে ফেলার জন্যই এই ঘটনা হয়েছিল, কিন্তু আসলেই বিষয়টি সেটা ছিল না। দু হাজার বারো সালে ইন্টারন্যাশনাল গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে মেজর জেনারেল ফজলুর রহমান বলেছিলেন, সেই ঘটনার জন্য তাকে দায়ী করা হলেও এর কোনো ভিত্তি নেই। অনেকে বলেন শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলার জন্য আমি এটা করেছিলাম। কেউ কেউ বলেন যে bangladesh ভারতের মধ্যে গণ্ডগোল সৃষ্টির জন্য আমি এটা করেছিলাম। ফজলুর রহমান জানান, দেশের মানুষ এই ঘটনার একদিন বিচার করবেন। বর্ডারে রক্ষণাবেক্ষণ করবার দায়িত্বেই আমাকে নিয়োজিত করা হয়েছে। আমি যদি ওই সময় আপোষ করতাম তাহলে এই সমালোচনা আমাকে শুনতে হতো না। আমার তো কাজই হলো সীমান্ত রক্ষা করা এবং সীমান্তের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। বর্ডার গার্ড bangladesh সাবেক মহাপরিচালক major general A K M Nazmul Hasan বলেন, সীমান্ত রক্ষায় বিজিবি যে কোনো পরিস্থিতিতে কাজ করে আসছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ধরে রাখতে সতর্ক থেকে সীমান্তবর্তী এলাকায় কাজ করে থাকে। জানতে চাইলে মেজর জহুর হক বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়ে প্রমাণ করে সে কিভাবে বিজিবিকে বিএসএফ এর গোলামে পরিণত করে রেখেছিল। শেখ হাসিনা ভারতের উৎকৃষ্ট এক দালালও বটে। হাসিনা পতনের পর দেশের জন্য ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বিজিবি।
পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তা নৃশংসভাবে খুন হওয়ার শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী মেহরিম ফেরদৌসি বলেন, বিজিবিকে বিএসএফ এর গোলামে পরিণত করেছিল শেখ হাসিনা। তাছাড়া বিডিআর বিদ্রোহ ছিল ভারতের ষড়যন্ত্রের অংশ। এসব বিষয়ে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মোয়াজ্জেম হোসাইন হেলাল বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা ছিল ভারতের দালাল এবং সে বিজিবিকে বিএসএফ এর গোলামে পরিণত করেছিল। বিজিবি এখন দেশের কল্যাণে কাজ করছে। Bangladesh জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, দু হাজার এক সালের এপ্রিল মাসে মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর। সেই বিডিআর আজ বিজিবি। বিজিবি হাসিনার হাত থেকে মুক্ত হয়ে দেশের স্বার্থে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, বিজিবিকে বিএসএফ এর গোলামে পরিণত করে রেখেছিল শেখ হাসিনার সরকার। হাসিনার সময় ভারতের ষড়যন্ত্রের অংশ ছিল বিজিবি এবং হাসিনার পতনের পর দেশের জন্য ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বিজিবি। বিজিবির সাবেক এক মহাপরিচালক রূপালী বাংলাদেশকে বলেন, বিজিবিকে ভারত ধ্বংস করে দিয়েছে। বিজিবি এতটাই শক্তিশালী ছিল যে ভারতের দাসত্ব করতে চাইত না। এজন্য বিজিবির প্রতি হাসিনা সরকারের আমলে ক্ষুব্ধ হয়ে ভারত বিদ্রোহী ষড়যন্ত্র করতে থাকে এবং এই বাহিনীর অনেক কর্মকর্তাকে হত্যা করা হয়, যেটার দায় হাসিনা সরকার কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। তিনি বলেন, আজ হাসিনা সরকার নেই, Bangladesh মুক্ত হয়েছে। তারা সীমান্তে বিজিবিকে বিএসএফ এর গোলাম বানিয়ে রাখতে চেয়েছিল এবং রাখে। হাসিনার পতনের পর বিজিবি ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনার সেই মায়া কান্না Bangladesh দেখেনি কতদিন। মিরপুর দশ ও শেওড়াপাড়া মেট্রোরেল স্টেশনে হামলার পর তীব্র আন্দোলনের মধ্যেও স্টেশনটি দেখতে গিয়েছিলেন আপনি। সেখানে গিয়ে দরজা জানালার কাচ ভাঙা দেখে কেঁদে ফেলেছিলেন। এটাই ছিল Bangladesh এ আপনার শেষ কান্না। কিন্তু এই কান্না নিয়ে শুরু হয় সারা দেশে ট্রোল। মানুষ বলতে থাকে, রাজপথের আন্দোলনে শত শত মানুষ, ছাত্র, পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের গুলিতে প্রাণ হারাচ্ছে, এতে স্বৈরাচারী শেখ হাসিনার কোনো মাথা ব্যথা নেই। আসলে মেট্রো রেলে হামলার জন্য আপনার এই কান্না মানুষ ভালোভাবে নেয়নি। অবশ্য গত ষোলো বছরের শাসনামলে কত লাখবার যে আপনি সভা সমাবেশে কেঁদেছেন এর কোনো ইয়ত্তা নেই। তাই তো আমজনতা বলতে থাকে, এত কান্না আসে কোথা থেকে? কেউ কেউ বলেন, আপনি কি কাদার আগে চোখে গ্লিসারিন দিয়ে নেন? গ্লিসারিনের প্রভাবে চোখ দিয়ে এমনিতেই পানি পড়তে থাকে, আর কান্নার যে রূপ সেটা আপনার অভিনয়। যদিও আমি কখনো মানুষের এসব কথা বিশ্বাস করিনি। এ নিয়ে বেশ কয়েকজনের সঙ্গে তর্কও হয়েছে আমার। তাদের কথা, আপনার হাতে থাকা রুমালে মেডিসিন আগে থেকে মিশানো থাকে, কান্নার সময় এলে আগে রুমাল দিয়ে চোখের ওপর একটা টান দেন আর মুখে ওই ভাষণ শুরু করেন, জীবনে আমি সব হারিয়েছি, আমার আর হারাবার কিছু নেই, আমি আপনাদের নিয়ে থাকতে চাই। এ সময় চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। অডিয়েন্স একেবারে নীরব নিথর হয়ে যায়। মনে পড়ে সেদিনের কথা।
ইলিয়াস আলী গুমের কদিন পর আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ইলিয়াস পত্নী লুনা। গণভবনে আপনি তাদের জড়িয়ে ধরেছিলেন, চোখ দিয়ে দুফোঁটা পানিও ঝরিয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন ইলিয়াস আলীকে খুঁজে বের করতে সর্বোচ্চটা করবেন। সেদিনের চোখের পানিও কি সত্যিকারের ছিল? Bangladesh এ জোরপূর্বক গুমের ঘটনায় আপনার সম্পৃক্ততা পেয়েছে অন্তর্বর্তী সরকারের গঠিত গুম সংক্রান্ত কমিশন। আপনি ছাড়াও আপনার প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে আপনার নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও আপনার প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছে আপনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarek Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম এবং মোহাম্মদ হারুন অর রশিদ। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে। গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছেন না। তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। কত মানুষ এখনও নিখোঁজ রয়েছে। প্রতি বছর গুম দিবসে গুম হওয়া ব্যক্তিদের পরিবার এক হয়। তাদের কান্নায় আকাশ ফেটে যাওয়ার অবস্থা। একজন সন্তান তার বাবাকে বাবা বলে ডাকার অপেক্ষায়, কিন্তু সে জানে না তার বাবা বেঁচে আছে কিনা, নাকি তাকে আপনার বাহিনী মেরে ফেলেছে। তারা আজীবন হয়তো এক অনিশ্চয়তা নিয়ে বেঁচে থাকবেন। আপনি কথায় কথায় বলতেন, স্বজন হারানোর বেদনা আমি বুঝি, কিন্তু বাস্তবে কত স্বজনকে যে আপনি এতিম করেছেন তার হিসাব কি আছে? সেদিন একটি টেলিভিশনে এক মা তার পুত্র গুমের কথা বলতে গিয়ে বলেছেন, হাসিনা তার পিতা মাতা ভাই হারিয়েছেন, কিন্তু সন্তান হারাননি, তাই তিনি সন্তান হারানোর বেদনা বুঝবেন না। গুমের শিকার কত মানুষকে আয়না ঘরে নিয়ে নির্মম নির্যাতন চালিয়েছেন নিশ্চয়ই আপনার কাছে হিসাব আছে। তাদের স্বজনদের আহাজারি আর দীর্ঘশ্বাস সৃষ্টিকর্তা হয়তো সহ্য করতে পারেনি। গোটা দেশটাকে এক নরকপুরী বানিয়ে ছেড়েছিলেন আপনি। আর না হয় সামান্য কোটা আন্দোলন বিরোধী আন্দোলন নিয়ে আপনাকে দেশ ছেড়ে যেতে হলো। পিচি পিচি ছেলে মেয়েদের কাছে আপনার মতো লৌহ মানবীর নিষ্ঠুরতম স্বৈরাচার এভাবে পরাজিত হতে হবে কে জানত? আপনি যেদিন দেশ ছেড়েছেন সেদিন দেশের রানী, পুরুষ, কন্যা, জায়া, জননী, ছোট্ট শিশু, শত বছরের বৃদ্ধ পর্যন্ত রাজপথে নেমে আসে। তারা সেদিন আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছেন। সেই পাঁচই আগস্টও আপনি শত শত মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন। আপনি যখন পালিয়ে যাচ্ছিলেন তখনও আপনার পুলিশ বাহিনী ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করছিল, রাস্তায় লুটিয়ে পড়ছিল ছাত্র জনতা। আপনি নিশ্চয়ই তখন নিরাপদে দেশের সীমানা পেরিয়ে হাঁফ ছেড়ে বেঁচেছিলেন। আচ্ছা আপা, জানতে ইচ্ছে করে সেদিন কি আপনার চোখ দিয়ে সত্যিকারের পানি বেরিয়েছিল? আপনি কি কেঁদেছিলেন?
আপা, বিএনপি জামায়াত সহ সকল দলকে কোণঠাসা করে ফেলেছিলেন আপনি আপনার কৌশল দিয়ে। রাস্তায় নামলেই গুলি, সাউন্ড গ্রেনেড সহ সকল অস্ত্র প্রয়োগ করত আপনার বাহিনী। আর বিরোধী দল কোনো কর্মসূচি ঘোষণা করলেই আপনি আপনার নেতাদের দিয়ে শান্তি সমাবেশের ডাক দেয়াতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।